আমার হাতে ঝাল পিঠা কিন্তু খুবই বিখ্যাত, তাই ভাইয়ের হাতে এক ব্যাগ পিঠা দিয়ে পাঠালাম দিদাবাড়ি। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে কিন্তু ভিডিওটা শুরু করলাম সোজা রান্নাঘর থেকে। কালকে তো পিঠা বানিয়েছি ঠিকই, কিন্তু আজকে আমাকে আবারও পিঠা ভাজতে হবে। তার জন্য একদম স্নান করে একটুকু সময় নষ্ট না করে সোজা কিন্তু রান্নাঘরে চলে এসেছি, কারণ ভাই কাজের থেকে এসে পিঠাগুলো নিয়ে যাবে দিদা বাড়িতে। আর কালকে যে সমস্ত পিঠাগুলো ভেজেছিলাম সেগুলো তো অর্ধেকের বেশি শেষ হয়ে গেছে, যেমন পাটিসাপটা, সবজি পিঠা, এগুলো শেষ হয়ে গেছে।
যেহেতু তাড়াহুড়ো করে অল্প করে বানিয়েছিলাম, তাই একে ওকে দিতে দিতে রাতে শেষ হয়ে গেছে।
তাই আজকে আবারও স্নান করে সোজা চলে এসেছি রান্নাঘরে আর পিঠাগুলো বানানোর জন্য। আর ভাই যেহেতু আসার সময় হয়ে গেছে, তাই কিন্তু আমি তাড়াহুড়ো করে পিঠাগুলো বানাচ্ছিলাম। তো এদিকে দেখতেই পাচ্ছ একদিকে কিন্তু পাটিসাপটার ক্ষীরটা তৈরি হয়ে গেছে, আর এদিকে কিন্তু আমি ঝাল পিঠা বানানোর জন্য আটাটা মেখে নিচ্ছিলাম। কিন্তু এখানে দেখতেই পাচ্ছ আটাটা মাখার সময় আমার জল কম হয়ে গেছিল, তাই আবারও একটু জল গরম করে আটাটা কিন্তু আমি নরম করে মেখে নিচ্ছি। কালকে তো জেঠির কাছে শিখে নিয়েছিলাম, তাই আজকে পারফেক্টভাবে মেখে নিয়েছি। আর এদিকে ক্ষীরটাও কিন্তু খুব সুন্দর হয়েছে কালকের তুলনায়। দেখতেই পাচ্ছ কত সুন্দর ক্ষীরটা লাগছে, দেখে আমার এখনই আবারও লোভ লাগছে। তো চলো এখন বসে বসে ঝাল পিঠাটা তৈরি করা যাক। তাই কিন্তু সোজা চলে এসেছি বারান্দায়, বাইরে হাওয়া খেতে খেতে মানুষ দেখতে দেখতে কাজ করব। আর কালকে যে ঝাল পিঠার জন্য সবজিটা তৈরি করেছিলাম, আলু, ফুলকপি, গাজর, মটরশুঁটি আর বেশি করে লঙ্কা দিয়ে, সেটাই কিন্তু আমি সবজিটা রেখে দিয়েছিলাম, সেটা দিয়েই বানাবো। কারণ কালকে কিন্তু অল্প বানিয়েছিলাম আর বাকি অর্ধেক রেখে দিয়েছিলাম আজকে সকালে বানানোর জন্য। তো এখানে দেখতেই পাচ্ছ এক থালা কিন্তু ঝাল পিঠার পুলি তৈরি হয়েছে, কিন্তু এটা এক নিমেষেই শেষ হয়ে যাবে, কারণ আমার হাতে ঝাল পিঠা কিন্তু খুবই বিখ্যাত, তাই কিন্তু এক নিমেষে শেষ হয়ে যায়। কালকে যেগুলো করেছিলাম সেগুলো তো কালকে রাতেই শেষ হয়ে গেছে। এমনকি আমি যখন পিঠা ভাজছিলাম সেই সময় আমার বড় দাদা এসে বলছে, কি রে তোর ঝাল পিঠা এখনো তৈরি হয়নি? আর এক ভাই তো কাজে যাওয়ার আগে মুখ ধুয়ে সোজা চলে এসেছে আমাদের বাড়িতে ঝাল পিঠা খাওয়ার জন্যে। আর এসেই মাকে বলছে, কাকি ঝাল পিঠা দাও। আর ভাগ্যক্রমে দুটা ঝাল পিঠাই ছিল, তো সেটা খেয়ে কিন্তু ভাই চলে গেছে। তো যাই হোক, আজকে যেহেতু আবারও বানাচ্ছি, এগুলো কিন্তু সোজা চলে যাবে আমার দিদা বাড়িতে। তো এখন কিন্তু শুধুমাত্র আমি পাটিসাপটা আর ঝাল পিঠাটাই বানাচ্ছি। আর কালকে যে তেল পিঠা, দুধ পিঠা, পায়েস করেছিলাম সেগুলো কিন্তু আছে, আর পাটিসাপটা ঝাল পিঠাটাই কিন্তু শেষ হয়ে গেছিলো। তো সেটাই আমি এখানে গরম গরম বানাচ্ছিলাম। আর ভাই কিন্তু কাজের থেকে চলে এসেছিলো, তাই কিন্তু ভাইকে বলেছিলাম যে ভাই আমাকে একটা ছুন্না এনে দে, পাটিসাপটাটা উল্টাবো। কিন্তু ভাই আমাকে ছুন্নার বদলে হাতা এনে দিয়েছে। তো যাই হোক, মা কিন্তু এখানে আমাকে ছুন্নাটা এনে দিল আর আমি এদিকে পাটিসাপটাটা ভেজে নিচ্ছিলাম। আর অনেকটা সময় ধরে যেহেতু ছিল তাই এখানে দেখতেই পাচ্ছ একদম চিপকে গেছে আর একদম ভালো হয়নি। আর এই দেখে ভাই তো আমাকে কি যেন একটা বলছিল, আর এই শুনে আমি তো হাসতে হাসতে কাশতে শুরু করে দিয়েছিলাম, কারণ কদিন ধরে যে আমার কাশি ধরেছে সেটা কমার আর নামই নিচ্ছে না। কি করে যে কাশি কমবে বুঝতেও পারছি না, কারণ এক মাসের বেশি হয়ে গেল আমার এই কাশিটা। সারাদিন ঠিক থাকবো কিন্তু রাত্রেবেলায় আমার কাশিটা শুরু হয়। তো যাই হোক, এখানে কিন্তু আমার ঝাল পিঠাটা তৈরি হয়ে গেছে, তাই মাকে বললাম একটু ভেঙে দেখাও। আর মা কিন্তু এখন সমস্ত কিছু গরম গরম প্যাকিং করবে আমার দিদা বাড়িতে পাঠানোর জন্য। তাই একটা বড় টিফিন বাটিতে ঝাল পিঠা একে একে তেল পিঠাগুলো মা এখানে সাজিয়ে নিচ্ছে। এরপরে কিন্তু পাটিসাপটাও কিন্তু মায়ের হাতে তুলে দিলাম। প্রথম পিঠাটা আমার একদমই ভালো হয়নি, কিন্তু বাকি পরের পিঠাগুলো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। মাও কিন্তু এগুলো একে একে টিফিন বাটিতে ভরে নিচ্ছে। এগুলোও কিন্তু সমস্ত যাবে দিদা বাড়িতে, কারণ এখন যা পিঠা ভাজানো হয়েছে সব কিন্তু এখন দিদা বাড়ির জন্যই ভাজা হয়েছে। যাই হোক, এরপরে কিন্তু মা আর একটা টিফিন বাটিতে দিচ্ছে পায়েস।
আর
কালকে কিন্তু পায়েসটা খুব সুন্দর বানানো হয়েছিল আর দেখতেই পাচ্ছ কত সুন্দর জমে গেছে। তোমরা কারা কারা ঠান্ডা পায়েস খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এরপরে কিন্তু আর একটা টিফিন বাটির মধ্যে এখানে নিচ্ছে দুধ পুলি।
তো
দুধ পুলিগুলো কালকে কিন্তু আরেকটু বেশি সময় নিয়ে জাল করা দরকার ছিল, কিন্তু আমি যেহেতু সময় নিয়ে জাল করিনি তাই দেখতেই পাচ্ছ দুধ পুলির থেকে দুধটাই কিন্তু বেশি হয়ে গেছে।
যাই হোক।
কি আর করা যাবে, আমি যেহেতু বুঝতে পারিনি তাই এমন হয়ে গেছে। আর ভাই কিন্তু কাজের থেকে এসে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিল, তাই ভাইয়ের হাতে এক ব্যাগ pitha দিয়ে পাঠালাম দিদাবাড়ি। আর মা এখানে সমস্ত কিছু দেখে নিচ্ছিল যে ঠিকঠাক আছে কিনা। তো ভাই যাক দিদাবাড়ি, আর আমিও আজকের ব্লগটা এখানেই শেষ করব। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও আর আমার পাশে থেকো।